আমরা কিন্তু প্রত্যেকে জানি রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোবাইল কিংবা ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে পাঠিয়ে থাকে। তবে এখন প্রশ্ন, কবে সেই সমস্ত শিক্ষার্থীরা মোবাইল কেনার টাকা পাবে? বিস্তীর্ণ থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিও আপনারা সম্পূর্ণ দেখুন। যদি আপনারা এখনও পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোবাইল কিংবা ট্যাব কেনার জন্য 10,000 টাকা না পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দিন। পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। আমরা কিন্তু প্রত্যেকেই জানি তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মোবাইল কিংবা ট্যাব কেনার জন্য এককালীন 10,000 টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে থাকে এবং ওয়েবসাইটে কিন্তু বলা হয়েছে কারা কারা যোগ্য, যারা মাধ্যমিক পাশ করে আবার ক্লাস 11-এ পড়ছে কিংবা উচ্চ মাধ্যমিক কিংবা আইটিআই কিংবা পলিটেকনিক কিংবা আন্ডার গ্র্যাজুয়েট এই সমস্ত কোর্সে পড়াশোনা করছে, তারা কিন্তু মোবাইল কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে এককালীন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা পেয়ে থাকে। আর এখন প্রশ্ন, কবে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি জমা হবে? আমরা কিন্তু প্রত্যেকেই জানি ক্লাস 11-এ যারা ইতিমধ্যে পাঠরত, যারা আপনারা ভিডিওটি দেখছেন, তো আপনাদের প্রথমত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ করে জমা করতে হয়েছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এরকম প্রায় ফর্মটি, যেখানে আপনার নাম, আধার কার্ড নাম্বার, অ্যাকাউন্টের তথ্য, গার্জেনের নাম, গার্জেনের মোবাইল নাম্বার এবং আপনাদের ব্যাংকের পাসবই, আধার কার্ড ইত্যাদি বিষয়গুলো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে জমা করতে হয়েছে। এরপরের ধাপ কি, সেটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভেরিফিকেশন করার পর সমস্ত কিছু শিক্ষা দপ্তরে পাঠানো হয়। এরপর কিন্তু একটি সেলফ ডিক্লারেশন ফর্ম আপনাদের ফিল আপ করতে হয়, যেটি আপনি ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু মেসেজ আকারে পাঠানো হয়েছে। এরকম একটি মেসেজ, সেই লিঙ্কে ক্লিক করতে একটি পেজ ওপেন হবে, সেখানে আপনার অটোমেটিক বাংলার শিক্ষা আইডি চলে আসবে। যদি না আসে আপনি বসিয়ে দেবেন। এরপর আপনি লগ ইন করে নেবেন ওটিপি দিয়ে। এরপর এরকম পেজ একটি চলে আসবে, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে, যেখানে আপনাদের নাম থেকে শুরু করে ক্লাস, সেকশন, রোল নাম্বার, এরপর ব্যাংকের তথ্য ইত্যাদি বিষয়গুলো কিন্তু দেখতে পারবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক রয়েছে, ইয়েস করে আপনারা নেক্সট করে দেবেন, পরবর্তী ধাপ চলে আসবে। এরপর আপনাদের কিন্তু আধার ওটিপি ভেরিফিকেশন করতে হয়। তো সেখানে আপনি আপনার 12 ডিজিট আধার কার্ড নাম্বার দেখতে পারবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে। এরপর ওটিপি বসিয়ে দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করতে এরপর আপনাদের সামনে সার্টিফিকেট চলে আসবে। আপনি যে সেলফ ডিক্লারেশন ফর্মটি সাবমিট করলেন সেই সার্টিফিকেটটি চলে আসবে। এখান থেকে আপনি সেটিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর নিকটবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে আপনি জমা করবেন। এইটুকু কাজ আপনাদের কিন্তু করতে হবে। যদি আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে মেসেজ না আসে তাহলেও আপনি কিন্তু সরাসরি এই পেজে আসতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখানে ক্লিক করলে আপনি পোর্টালে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন এই পেজটি, এখানে আপনি আপনার বাংলার শিক্ষা আইডি বসিয়ে দেবেন। আর এখন প্রশ্ন, বাংলার শিক্ষা আইডি আমরা কোথায় পাবো? তো আপনি আপনার ক্লাস 9 কিংবা ক্লাস 8-এ যে মার্কশিট, সেই মার্কশিটে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বাংলা শিক্ষা আইডি এখন কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে প্রত্যেকের মার্কশিটে উল্লেখ করা থাকে। তো আপনি আপনার বিগত বছরের মার্কশিট লক্ষ্য করবেন, সেখানে বাংলার শিক্ষা আইডি উল্লেখ করা রয়েছে, সেটি আপনি বসিয়ে দেবেন। তারপর আপনি লগ ইন করবেন, মোবাইলে ওটিপি আসবে, তারপর আপনি আপনাদের আধার ভেরিফিকেশন সম্পন্ন করে সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। যদি আপনি এই কাজটি করে থাকেন, এরপর সার্টিফিকেট ডাউনলোড করে নিকটবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু জমা করতে হবে। তো এবং আপনি সেখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে 15 ওয়ার্কিং ডেজ, অর্থাৎ 15 কর্মদিবসের মধ্যে টাকাটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। আর আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানে সার্টিফিকেট জমা করে থাকেন, কিন্তু তারপর দুর্গাপূজার জন্য ছুটি চলে এসেছে, বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে কিন্তু 15 দিনের মধ্যে টাকা আসবে না। যখন বিদ্যালয় খুলবে তারপর আপনি দেখে নেবেন যে আপনার সার্টিফিকেট যদি সাবমিট হয়ে যায়, তারপর হিসেব করবেন 15 দিন, 15 ওয়ার্কিং ডেজ। সেক্ষেত্রে আপনাদের রবিবার কিংবা যে সমস্ত হলিডে রয়েছে সেগুলো বাদ দিয়ে 15 দিন। তো আশা করি বুঝতেই পেরেছেন, পুজোর আগে যদি আপনাদের স্কুলের সার্টিফিকেট আপনি জমা করে থাকেন, কিন্তু তারপরে পরে যদি যেহেতু পুজোর ছুটি রয়েছে তাই যে কয়েকদিন বন্ধ রয়েছে, বন্ধ পার হওয়ার পর আপনি 15 দিন হিসাব করবেন, 15 ওয়ার্কিং ডেজ, অর্থাৎ শনিবার কিংবা রবিবার যে সমস্ত দিন বন্ধ রয়েছে সেগুলো বাদ দিয়ে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপর টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আর এখন আপনারা আরও প্রশ্ন করতে পারেন, আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিংবা কোনো মেসেজ আসেনি, তাহলে করণীয় কী রয়েছে? ভিডিও ডেসক্রিপশনে আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দিয়েছি, কিংবা কমেন্টে আপনার লিঙ্কটি পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করলে আপনি সরাসরি লগ ইন পেজে আসতে পারবেন। সেলফ ডিক্লারেশনের এটা কিন্তু বাধ্যতামূলক, প্রত্যেক শিক্ষার্থীকে কিন্তু এই কাজটি করতে হবে। যেহেতু বিগত বছরে অনেক অনিয়ম কিংবা শিক্ষার্থীর টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে, ইত্যাদি নানান কারণ রয়েছে, আপনারা প্রত্যেকে জানেন। তার জন্য কিন্তু শিক্ষা দপ্তর এবার সেলফ ডিক্লারেশন ফর্ম এই বিষয়টি চালু করেছেন, যেটি শিক্ষার্থীরা নিজেরাই আধার কার্ডের মাধ্যমে ওটিপি ভেরিফাইয়ের মাধ্যমে এই কাজটি সম্পন্ন করতে পারবে। এরপর যখন শিক্ষা প্রতিষ্ঠান জমা করে দেবেন, তারপরে কিন্তু 15 ওয়ার্কিং ডেজ যে সমস্ত দিন খোলা রয়েছে এরকম 15 দিনের মধ্যে টাকা চলে আসবে। তাই ডিসক্রিপশন এবং কমেন্টে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তো সেখানে ক্লিক করে আপনারা আপনাদের বাংলা শিক্ষা আইডি সেটি বসিয়ে দিয়ে লগ ইন করে ফর্মটিকে সাবমিট করে দিন। এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এখনও পর্যন্ত কিন্তু মেসেজ পাঠানো হয়নি। যদি আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল SMS না আসে, অপেক্ষা করুন, অবশ্যই কিন্তু SMS চলে আসবে। এরপর আপনি কাজটি সম্পন্ন করবেন। তার 15 দিনের মধ্যে, 15 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু টাকাটি জমা হবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে পেশ করবেন, কোনো টেনশন করবেন না। যখনই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়ে যাবে, এক কথা খুলবেন, এরপরে কিন্তু টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করে দেবে। আশা করি বুঝতেই পেরেছেন। এর বাইরে যদি আরও কোনো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সেই সমস্ত প্রশ্ন, তরুণের স্বপ্ন নিয়ে আপনি যে সমস্ত প্রশ্ন করবেন মোবাইল কেনার টাকা নিয়ে, কমেন্টে জানান, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এবং কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসেছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। তো ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন।